পাঠাইছে আপনার খেয়াল রাখার লেগা। আগামী পরশু আপনার বিয়া।
জরিনার মা, আমি এইটা নিয়ে আর একটা কথা বলতে চাই না, তুমি।
হাবু বাড়িতে আসার কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানের যত চামচা রয়েছে সবাই এবার হাবুর কাছে এসে ক্ষমা চাইবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 230তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবু গ্রামে আসার কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানের যে চামচাগুলো রয়েছে তারা সবাই ভয়ের মধ্যে থাকবে। কেউ কেউ তো গ্রাম ছেড়ে পালানোর সিদ্ধান্ত নেবে, আর কেউ কেউ ভাববে যে তারা হাবুর কাছে গিয়ে ক্ষমা চাইবে। এবং কিছু কিছু চামচা অর্থাৎ বাদলকেও দেখা যাবে, বাদল সহ আরও অন্যান্য যারা রয়েছে সবাই এবার হাবুর কাছে গিয়ে ক্ষমা চাইবে, কারণ তারা তো খুব ভালো করেই জানে যে এবার যদি হাবুর কাছে ক্ষমা না চায় তাহলে তাদের একটা কেউ হাবু আস্ত রাখবে না। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সেবার পুরো পাগলের মতো হয়ে যাবে, কারণ হাবু তো গ্রামে এসেই সেকেন্ড চেয়ারম্যানদের বাড়িতে গিয়েছিল এবং সেখানে গিয়ে রীতিমতো সেকেন্ড চেয়ারম্যান এবং চেয়ারম্যানকে থ্রেট করেছে যে তারা এখন বেঁচে আছে হাবুর ভিক্ষা দেওয়া জীবন নিয়ে, কারণ হাবু চাইলেই তাদেরকে মেরে ফেলতে পারত, কিন্তু বাকি জীবন যে তারা বেঁচে থাকবে তারা যেন এটাই মনে রাখে যে এই জীবনটা তাদের নয়, এই জীবনটা হাবু দিয়েছে। আর এইসব কথা শুনে কিছুতেই মেনে নিতে পারবে না সেকেন্ড চেয়ারম্যান। সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে পুরো পাগলের মতো আচার আচরণ করবে, কারণ সে হাবুর দেওয়া জীবন নিয়ে বাঁচতে চায় না। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানের মাকে দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানকে সান্ত্বনা দিবে। সেকেন্ড চেয়ারম্যানের মা বলবে, শোন, অল্পতেই এত অতিষ্ঠ হয়ে যাস না, হাবুকে এবার আরও একটা বড় শিক্ষা দিতে হবে, এবং শুধু হাবু নয়, সাথে ওর যে বাপমা রয়েছে সেগুলোকেও, যাতে করে ওরা আর পুনরায় যেন লাড়াচাড়া দিয়ে না উঠতে পারে। এইসব বলে সেকেন্ড চেয়ারম্যানকে সান্ত্বনা দিবে সেকেন্ড চেয়ারম্যানের মা। আর অন্যদিকে বাদলকে দেখা যাবে সেবার তার জীবন বাঁচানোর জন্য হাবু ও তার বন্ধুদের দেখলে তাদের কাছে গিয়ে চামচামি করা শুরু করবে, কারণ বাদলও খুব ভালো করে জানে যে এই গ্রামে তার আর কোনো পাওয়ার নেই, এখন সব পাওয়ার হচ্ছে হাবুর। এইসবই আপনারা দেখতে পারবেন আগামী পর্বে। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 230তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।